দুধ কাঁচা না ফুটিয়ে খেলে বেশি উপকার পাওয়া যায়? প্রিয় দর্শক, ডিম ও দুধ কি একসঙ্গে খাওয়া যাবে? খেলে কি দুধের সাথে কাঁচা ডিম খাওয়া উচিত? প্রিয় দর্শক, এছাড়াও দিনের কোন সময়টাতে দুধ পান করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, দুধ পানের সঠিক নিয়ম কানুন সম্পর্কে জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, সর্বোচ্চ পুষ্টি উপাদান থাকায় পৃথিবীর শ্রেষ্ঠ খাবার বলা হয় দুধকে। বাচ্চা থেকে বয়স্ক সব বয়সী মানুষের শরীরে পুষ্টির ঘাটতি মেটাতে রোজ এক গ্লাস দুধ পান করা প্রয়োজন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় খাদ্য ছিল দুধ। এছাড়াও মানব সন্তান পৃথিবীতে আসার পর সর্বপ্রথম যে খাবারটি খায় সেটিও দুধ। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেকেই দুধ খাওয়ার পরে অ্যাসিডিটির সমস্যা, পিরিয়ডের সমস্যা, বুক ধড়ফড়, এমনকি দুধ খাওয়ার পর বমি পর্যন্ত হয়। এর জন্য জানতে হবে দুধটা খেতে হবে কিভাবে। শুরুতে আমরা জানব কাঁচা না ফুটিয়ে কিভাবে দুধ খেলে বেশি উপকার পাওয়া যায়। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে পাস্তুরাইজেশন পদ্ধতিতে জীবাণুমুক্ত করা যে দুধের গুঁড়ো আমরা বাজারে পাই সেগুলো কিন্তু ফোটানোর দরকার হয় না, ডাইরেক্ট মিশিয়ে খেয়ে ফেলি। তো এর জন্য অনেকেই কাঁচা দুধটাও খেয়ে ফেলেন, কেননা তার ধারণা কাঁচা দুধ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কিন্তু চিকিৎসকরা বলছেন ভিন্ন কথা। চিকিৎসকরা বলছেন কাঁচা দুধ না ফুটিয়ে খাওয়া একদমই উচিত নয়, এতে সংক্রমণের আশঙ্কা বেশি থাকে। কাঁচা দুধে নানা রকমের ভাইরাস এবং ব্যাকটেরিয়া থাকতে পারে, যেগুলো হালকা তাপমাত্রায় দুধটা সেদ্ধ করার পর একদম মরে যায়। কিন্তু সেদ্ধ করার ফলে দুধ থেকে ভাইরাস ব্যাকটেরিয়া নষ্ট হয়ে গেলেও প্রোটিনগুলো কিন্তু অবিকৃত থাকে। তাই বিশেষ করে বয়স্ক, শিশু এবং অন্তঃসত্ত্বা মহিলাদের সবসময় দুধ ফুটিয়ে খাওয়া উচিত। এবার আসুন ডিম ও দুধ একসঙ্গে খাওয়া নিরাপদ কিনা। প্রিয় দর্শক, সকালের নাস্তার টেবিলে অধিকাংশ বাড়িতে সেদ্ধ ডিম কিংবা অমলেট সঙ্গে এক গ্লাস দুধ থাকে। অনেকে আবার শরীরের ফিটনেস বাড়াতে দুধের সঙ্গে একদম চার পাঁচটা কাঁচা ডিম মিশিয়ে খেয়ে ফেলেন। কিন্তু ডিম আর দুধ কি একসঙ্গে খাওয়া উচিত? এ নিয়ে যুগ যুগ ধরে বিতর্ক চলে আসছে। অনেকের মতে ডিম আর দুধ একসঙ্গে খেলে হজমে সমস্যা হতে পারে। আবার অনেকে বলেন হজম করতে পারলে দুধ আর ডিম একসঙ্গে নিশ্চিন্তে খাওয়া যায়। দুধ ডিম উভয় স্বাস্থ্যকর এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন দুধের সঙ্গে কাঁচা ডিম মিশিয়ে খেলে হজমের সমস্যা তো হতেই পারে, তার পাশাপাশি সালমোনেলারম নামের একটা রোগও হতে পারে। দুধ এবং কাঁচা ডিম একত্রে খেলে অধিকাংশ সময় আপনার ডায়রিয়া, ফুড পয়জনিং, এমনকি আপনার শরীরে বায়োটিনের ঘাটতি পর্যন্ত হতে পারে। এ কারণে দুধের সঙ্গে কাঁচা ডিম মিশিয়ে খাওয়া অত্যন্ত খারাপ। তো প্রিয় দর্শক, ভিডিওর শেষে আমরা জেনে নিচ্ছি কখন দুধ পান করলে আপনার শরীর সঠিকভাবে দুধটা হজম করতে পারবে এবং দুধ থেকে আপনি সবচেয়ে বেশি উপকারিতা পাবেন। এক নম্বর হচ্ছে দুধ পানের উপযুক্ত সময় বিকেলবেলা। ভালো হজমের জন্য লাঞ্চ করার দুই ঘন্টা পর দুধ পান করলে সবচেয়ে ভালো হয়। শীতকালে আপনি সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে খেয়ে ফেলতে পারেন, গরমকালে আপনি সাড়ে ছয়টা বা সাতটার মধ্যে খেতে পারেন। সোজা কথা, মাগরিবের আগেই দুধটা খেয়ে ফেলবেন। সমস্যা হচ্ছে রাতে যদি ঘুমানোর আগে দুধ খান তাহলে আপনার হজম শক্তি দুর্বল হলে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। যাদের বয়স পঁচিশের নিচে তারা রাতে ঘুমানোর আগে দুধ খেলে খুব একটা সমস্যা হয় না। এরপরে দ্বিতীয় আরেকটি ভুল হচ্ছে আমরা অনেকে ভারী খাবার গ্রহণের পর দুধ পান করে ফেলি। এটা কোনোভাবেই করবেন না। দুধ হজম করতে কষ্ট হয়। আপনি ভারী মাছ মাংস খাওয়ার পরে এটা খেলে আপনার হজম প্রক্রিয়া দুর্বল হয়ে যাবে। একই সাথে দুইটা ভারী খাবার হজম করা আপনার শরীরের জন্য কষ্টসাধ্য কাজ হবে। এছাড়াও ওই দুধের পুষ্টিগুণ আপনার শরীর পাবে না। আবার আপনি যদি একদম খালি পেটে দুধ পান করেন তাহলে বদহজম এবং গ্যাস্ট্রিকের সমস্যা হবে। তাই অবশ্যই পারফেক্ট টাইম অর্থাৎ বিকেলবেলা দুধ পান করার চেষ্টা করুন।